প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় এবং প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পারসেক এটি দিয়ে কি মাপা হয়? উত্তরটি হলো মহাকাশের দূরত্ব পারসেক দিয়ে মাপা হয়ে থাকে। উত্তরটি হলো মহাকাশের দূরত্ব মাপা হয়। নেক্সট প্রশ্ন, চোখ কত সেন্টিমিটারের দূরত্ব পড়তে পারে? উত্তরটি হলো 25 সেন্টিমিটারের দূরত্ব চোখ পড়তে পারে। উত্তরটি হলো 25 সেন্টিমিটারের দূরত্ব চোখ পড়তে পারে। নেক্সট প্রশ্ন, কলেরা সৃষ্টিকারী প্রধান জীবাণুকে কি বলা হয়? উত্তরটি হলো ব্যাকটেরিয়া বলা হয় কলেরা সৃষ্টিকারী প্রধান জীবাণুকে। উত্তরটি হলো ব্যাকটেরিয়া বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জল পরিশোধনে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো চুন ব্যবহার করা হয় জল পরিশোধনে। উত্তরটি হলো চুন ব্যবহার করা হয় জল পরিশোধনে। নেক্সট প্রশ্ন, কোন চোল রাজার আমলে রাজবংশ শিখরে পৌঁছায়? উত্তরটি হলো প্রথম রাজেন্দ্র চোলের আমলে রাজবংশ শিখরে পৌঁছায়। উত্তরটি হলো প্রথম রাজেন্দ্র চোলের আমলে। নেক্সট প্রশ্ন, আইনি আকবর কার লেখা? উত্তরটি হলো আবুল ফজলের লেখা হলো আইনি আকবরী। উত্তরটি হলো আবুল ফজলের লেখা হলো আইনি আকবর। নেক্সট প্রশ্ন, জার্মেনিয়াম হলো একটি কি? উত্তরটি হলো অর্ধপরিবাহীকে বলা হয় জার্মেনিয়াম। উত্তরটি হলো অর্ধপরিবাহীকে বলা হয় জার্মেনিয়াম। নেক্সট প্রশ্ন হলো বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের রং কী হতো? উত্তরটি হলো কালো রঙের হয়ে যেত বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে। নেক্সট প্রশ্ন, বার কোন রাশির একককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বায়ুমণ্ডলের চাপকে বার বলা হয়ে থাকে। উত্তরটি হলো বায়ুমণ্ডলের চাপকে বার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো বৈদ্যুতিক হিটারে কী তার ব্যবহার করা হয়? উত্তরটি হলো নাইক্রোম তার বৈদ্যুতিক হিটারে ব্যবহার করা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.